বিদায়ী অর্থবছরে দেশের রেমিট্যান্স এসেছে ত্রিশ বিলিয়ন ডলার, যা Bangladesh এর ইতিহাসে সর্বোচ্চ। এর আগে কোনো অর্থ বছরে এত রেমিট্যান্স আসেননি। পট পরিবর্তনে প্রবাসীরা বৈধ পথে অর্থ পাঠাতে উৎসাহী হয়েছেন। এখন অর্থ পাচার বন্ধ হওয়াতে ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স প্রবাহ বাড়ছে বলে মনে করছে Bangladesh ব্যাংক। বিশ্লেষকরা বলছেন যে প্রবাসী আয়ের এই প্রবৃদ্ধি ধরে রাখতে হুন্ডির বিরুদ্ধে আরও কঠোর হতে হবে।
দেশের যে কোনো দুর্যোগ এবং অর্থনৈতিক সংকটে সবসময় এগিয়ে এসেছে প্রবাসীরা। তাদের পাঠানো আয়ের উপর ভর করেই শক্তিশালী হয়েছে দুর্বল অর্থনীতি। এবারও তার ব্যতিক্রম হয়নি। দেশের পট পরিবর্তনের পর ব্যাংকিং চ্যানেলে বাড়তে থাকে প্রবাসী আয়। Bangladesh ব্যাংকের হিসেবে বিদায়ী অর্থবছরে দেশে রেমিট্যান্স এসেছে তিরিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। এর আগে করোনাকালে সর্বোচ্চ চব্বিশ দশমিক সাত সাত বিলিয়ন ডলার রেমিট্যান্স আসে দু হাজার বিশ একুশ অর্থ বছরে। দেশের অর্থনীতি পুনর্গঠনে প্রবাসীরা নিজ থেকেই ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে উৎসাহিত হয়েছে বলে মনে করে Bangladesh ব্যাংক।
প্রেরণকারীরা অনেকে একসময় ফর্মার ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে রেমিটেন্স দেশে পাঠাতো না, তারা রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে পাঠানো শুরু করলো। দেশে যে বাণিজ্যিক ব্যাংকগুলো, তারা তাদের ইম্পোর্ট পেমেন্ট দেওয়ার উদ্দেশ্যে বিদেশে যে এক্সচেঞ্জ হাউসগুলো আছে তাদের সাথে সম্পর্ক আরও বাড়িয়ে দিল। ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমে যে মানি লন্ডারিং হতো সেটা অলমোস্ট জিরোর পর্যায়ে নামিয়ে আনা হয়েছে। এই তিনটার কম্বাইন ইফোর্টে একটা উল্লম্ফন আমরা দেখতে পেলাম।
ব্যাংকাররা বলছেন, হুন্ডি বন্ধে Bangladesh ব্যাংকের উদ্যোগ ইতিবাচক প্রভাব ফেলেছে প্রবাসী আয়ে। এছাড়া ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠিয়ে ডলারের ন্যায্য দাম পাচ্ছে প্রবাসীরা।
এক হচ্ছে হুন্ডি বন্ধ হয়ে গেছে, মার্কেট ওরিয়েন্টেড রেট এবং কাস্টমারের স্যাটিসফ্যাকশন এবং খুব দ্রুত রেমিটেন্সটা তারা পাচ্ছে, তাদের যা বেনিফিশিয়ারি তারা পাচ্ছে। প্লাস হচ্ছে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের কারণে কিন্তু এটা হচ্ছে।
বিশ্লেষকরা বলছেন, হুন্ডির তৎপরতা কিছুটা বন্ধ হলেও জড়িতদের বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রবাসী আয়ের প্রবৃদ্ধি ধরে রাখতে অর্থ পাচারের মাধ্যমগুলো চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে। যদিও Bangladesh ব্যাংক বলছে, হুন্ডি কারবারিরা আর আগের মতো সক্রিয় হতে পারবে না।
রেমিটেন্স পাঠানোর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাতে হুন্ডির জায়গাটাকে কমাতে হবে এবং সেক্ষেত্রে একদিকে তো আছে আমি আমার প্রবাসী যারা শ্রমিক ভাই বোনেরা আছেন তাদেরকে বলা যে আপনারা অফিসিয়াল চ্যানেলে পাঠান, তাদেরকে উৎসাহিত করা, কিন্তু দেশের ভিতর থেকে মুদ্রা পাচারের যে প্রবণতা প্রক্রিয়া সেইটাকে বন্ধের জন্য উদ্যোগ নিতে হবে।
Bangladesh bank along with commercial bank তাদেরকে সঙ্গে নিয়ে এবং এমএফএসগুলো যারা কার্যকর আছে তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু সংঘবদ্ধভাবেই ওই জাল ছিন্ন করার কাজে নেমেছে। অতএব আমার মনে হয় না আর যারা একবার দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠানোর অভ্যাস মানসিকভাবে গড়ে তুলেছে, তারা আর সেই অন্ধকার পথে দেশে টাকা পাঠাবে না।
প্রবাসী আয়ের উপর ভর করেই দীর্ঘদিন পর আবারও বৈদেশিক মুদ্রার মজুদ পার হয়েছে একত্রিশ বিলিয়ন ডলারের মাইল ফলক। Alamgir Hossain, Jamuna news, Dhaka.